হরে কৃষ্ণা। বৃন্দাবনের গোবিন্দদেব মন্দিরের ঘটনা। বৃন্দাবনে গোবিন্দদেব মন্দিরে এক ভক্ত প্রত্যেক দিন গোবিন্দ দর্শনে আসতেন। একদিন সেই অন্ধ ভক্ত বলে উঠলেন, আজ প্রভুকে সাজানো একদম ভালো হয়নি। এই কথা শুনে সেবকরা হাসলেন আর বললেন, যে চোখে দেখতে পায় না সে আবার বলে সাজানো কেমন হয়েছে। পরের দিন আবারও সেই ভক্ত এলেন গোবিন্দ দর্শনে। এই দিন এসে বললেন, আজ খুব সুন্দর লাগছে প্রভুকে, সাজানো বেশ হয়েছে। আজকের এই কথা শুনে সেবকরা একটু অবাক হলেন আর বললেন, ইনি সত্যি চোখে দেখতে পান না, আন্দাজে কথা বলেন। একদিন ভালো তো একদিন মন্দ। তো সেবকেরা ঠিক করলেন, কাল এনার পরীক্ষা নেব। পরের দিন গোবিন্দদেবকে পাতা দিয়ে সাজানো হলো। প্রতিদিনের মতো আজও সেই ভক্ত এলেন এবং এসেই হাসতে শুরু করে দিলেন আর বললেন, ও গোবিন্দ, তুমিও দেখি আমার মতো গরিব হয়ে গেলে। আমি যেমন ছেঁড়া বস্ত্র পরে থাকি, আজ তুমিও পাতার বস্ত্র পরে আছো। এই কথা শুনে সেবকরা ভক্তটির চরণে এসে পড়লেন। তখন অন্ধ ভক্তটি বললেন, কে তোমরা? আমি তো দেখতে পাচ্ছি না তোমাদের। তখন সেবকরা বললেন, আমাদের দেখতে পাচ্ছেন না, কিন্তু প্রভুকে দেখতে পেলেন কিভাবে? তখন ভক্তটি বললেন, প্রভুকে দেখতে বাহ্যিক দৃষ্টির প্রয়োজন নেই, তাকে দেখতে হলে অকপট ভক্তিময় আধ্যাত্মিক দৃষ্টির প্রয়োজন হয়। আর আমি প্রভুর দয়ায় সেই দৃষ্টি দিয়েই প্রভুকে দর্শন করি। তাই আমাদের কখনো কাউকে ছোট করে দেখা উচিত নয়, কারণ কার মধ্যে কোন ভাব লুকিয়ে আছে সেটা আমাদের দ্বারা বোঝা সম্ভব নয়। তাই কি বুঝলেন এই কাহিনী থেকে? কারণ ভগবানকে যদি দর্শন করতেই হয় তাহলে আধ্যাত্মিক এবং ভক্তিময় দৃষ্টির দ্বারা দর্শন করুন, বাহ্যিক দৃষ্টির দ্বারা নয়। কেমন লাগলো এই কাহিনী? যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।